আপনার সন্তান কি মোবাইল আসক্তিতে ভুগছে? এই মোবাইল আসক্তিতে ধীরে ধীরে আপনার সন্তানের কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে সেটা হয়তোবা আপনি কল্পনাও করতে পারছেন না। বর্তমানে বিশ্বের অনেক বড় বড় ডাক্তাররা সবসময় সাজেস্ট করে থাকে আপনার বাচ্চা যেন কোনোভাবে মোবাইল আসক্তিতে না পড়ে। এই মোবাইল তার জীবনে কত ভয়াবহ প্রভাব ফেলছে আপনি হয়তোবা ভেবেও পাচ্ছেন না। ঠিক এই জায়গাটাতেই আমরা আপনার বাচ্চা স্বাচ্ছন্দ্যে খেলাধুলা করার জন্য চমৎকার কিছু পাজেল বোর্ড নিয়ে এসেছি। বিশেষ করে আপনার বাচ্চা যদি এই ধরনের পাজেল বোর্ডগুলো নিয়ে প্লে করতে পারে, সে এর থেকে বেশি খুশি আর কোনো কিছুই হবে না। আপনার বাচ্চার বিশেষ দিন বা বিশেষ মুহূর্তগুলোতে আপনি এই ধরনের একটি চমৎকার খেলনা আপনার বাচ্চাকে গিফট করতে পারেন। আমার সামনে যে খেলনাগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটা ফার্ম হাউস, খুব ছোট এবং ডলবি ফার্ম হাউস, চমৎকার কিন্তু দেখতে প্রোডাক্টটা। হ্যাঁ, এছাড়াও রয়েছে একটা হেলিকপ্টার, দেখেন কি চমৎকার একটা হেলিকপ্টার প্রোডাক্ট, এত সুন্দর এবং এত বড়। মিনিমাম কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এক হাতের উপরে, ঠিক আছে। এই যে একটা প্রোডাক্ট দেখেন, একটা সুন্দর একটা ফার্ম হাউস, প্রত্যেকটা আলাদা আলাদা পাজেল বোর্ডের মাধ্যমে গাড়ি তৈরি করতে পারবেন। এবং এই গাড়িগুলোকে একটু দেখান যে কতটা চমৎকার করে গাড়িগুলো তৈরি করা। এই যে দেখেন, একদম রিয়ালিস্টিক একটা ফিল চলে আসবে এবং এটা কিন্তু আপনার বাচ্চাকে বসে বসে পাজেল সংশোধন করে সুন্দর এভাবে তৈরি করতে পারবে। এইটার পাশাপাশি একটা ব্যাটেল গ্রাউন্ড শিপ, দেখেন কি চমৎকার একটা শিপ। একটা যুদ্ধজাহাজে যা যা থাকে এই শিপটাতে কিন্তু তার সব কিছুই দেওয়া আছে, একদম রাডার থেকে শুরু করে মিসাইল থেকে শুরু করে হেলিপ্যাড সব কিছুই দেওয়া আছে। এবং এটা কিন্তু বিশাল সাইজ, দেখতে পাচ্ছেন আমার হাতে দেখলে দেখতে পারবেন এটা বিশাল সাইজ। এর থেকে বড় সাইজও আমাদের কাছে রয়েছে। দেখেন এই যে আমাদের আরও একটা ব্যাটেল গ্রাউন্ডের শিপ, দেখেন এইটা কিন্তু একদম রণতরী, হ্যাঁ বাংলাদেশের রণতরীর মতো একটা শিপ। এখানে হেলিকপ্টার থেকে শুরু করে রাডার থেকে শুরু করে মিসাইল থেকে শুরু করে পারমাণবিক পর্যন্ত আমরা এটাতে রেখেছি এবং এখানে কামানের জায়গা আছে এবং খুব সুন্দর। এটা যদি আপনার বাচ্চা খেলার ছলে বা আপনি যদি আপনার বাচ্চাকে এটা গিফট করতে পারেন, এর থেকে চমৎকার আসলে আর কিছু হতে পারে না খেলনার জগতে, ঠিক আছে। এইগুলো কিন্তু আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। আপনি বাংলাদেশের বাজারে যতই খোঁজেন অহরহ এইসব প্রোডাক্ট পেয়ে যাবেন না এবং সর্বনিম্ন মূল্যে আমরা দিতে পারি, কারণ আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। এই যতগুলো প্রোডাক্ট দেখছেন তার ভিতরে আমার কাছে সবচেয়ে ফেভারিট প্রোডাক্ট হচ্ছে, একটু যদি দেখাতেন এই প্রোডাক্টটা, ঠিক আছে। এটা কিন্তু একটা একদম রিয়ালিস্টিক একটা ব্যাপার, দেখেন একদম রিয়ালিস্টিক একটা ব্যাপার। এবং এটাও কিন্তু পাজেল, ভিতরে দেখেন গিয়ার বক্সগুলো থেকে শুরু করে একটা মাটি কাটার যন্ত্র, অর্থাৎ আমাদের দেশীয় ভাষায় এটাকে বেকু বলে, এই বেকুতে যা যা থাকে, চেন থেকে শুরু করে চাকার পার্টস থেকে শুরু করে এবং রুম বা যে ড্রাইভার পোর্শন থেকে শুরু করে সব কিছু একদম রিয়ালিস্টিক একটা ব্যাপার। এই ধরনের একটা পাজেল বোর্ড খেলনা দেখেন আপনার বাচ্চার মেধা বিকাশে কতটা হেল্পফুল হতে পারে। আপনার বাচ্চার মেধা বিকাশ করতে এর কোনো বিকল্প হতে পারে না। এই যে দেখেন একটা কার, হ্যাঁ কত চমৎকার একটা কার। আপনি যদি আপনার বাচ্চাকে এই ধরনের একটা খেলনা গিফট করতে পারেন, আপনার বাচ্চার পড়ার টেবিলে সে তৈরি করে রেখে দিলেও কিন্তু আপনার বাচ্চার মন ফুরফুরে থাকবে এবং আপনার বাচ্চা ধীরে ধীরে মোবাইল আসক্তি থেকে বের হয়ে যাবে। এছাড়াও আমি একটু দেখাচ্ছি, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। এই যে দেখুন, এই একটা ডিজাইন, সে চাইলে এভাবে বোর্ড আকারে থাকবে, সুন্দর খুলে খুলে একটা একটা করে খুলে খুলে সুন্দর এই ঘরটাই তৈরি হয়ে যাবে। যেমনটা আমার হাতে দেখতে পাচ্ছেন একদম চমৎকারভাবে এই ঘরটাতে, এই ঘরটা কিন্তু আরও বড়, এটার থেকেও বড়, এটা তৈরি হয়ে যাবে একটা ডিজাইন। আমি একটা একটা করে ডিজাইন দেখাই দিচ্ছি। এই যে একটা ব্যাটেল গ্রাউন্ডের ডিজাইন, হ্যাঁ এটা একটা ফায়ার সার্ভিস, লন্ডনের ফায়ার সার্ভিস হোম একটা ডিজাইন। এই যে একটা ডিজাইন। এর পাশাপাশি এই দেখেন এই বিমানটা, জেট বিমানটা আমরা তৈরি করিনি, এটা এর আগে একটা তৈরি করেছিলাম, শেষ হয়ে গেছে, যে কারণে দেখাতে পারছি না। একদম হুবহু অ্যাজ লাইক আ সেম পাবেন। এর পাশাপাশি এই যে একটা রয়েছে, এই যে শিপ যেটা দেখালাম, এটার ভিতরে কোডিং করা আছে, জাস্ট কোড অনুযায়ী বসায় দিলেই শিপটা হয়ে যাবে। এই যে একটা হোম, এটাকে ডল হোম বলে, হ্যাঁ ডল হোম বলে, বারবি ডল হোম, চমৎকার একটা প্রোডাক্ট এটা। এইটা কিন্তু বাচ্চাদের সব থেকে বেশি পছন্দের তালিকায় থাকে, যে কারণে এটার কালেকশনও আমাদের কাছে বেস্ট রয়েছে আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি হেলিকপ্টার নিয়ে যেটা বলেছিলাম, দেখেন একটা হেলিকপ্টার এইরকম একটা বোর্ডে থাকবে এবং সবশেষে এইরকম একটা প্রোডাক্ট আপনার হাতে তৈরি হয়ে যাবে। চমৎকার এই ডিজাইনগুলো আপনি যদি সংগ্রহ করতে চান, আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের বিভিন্ন ডিজাইন দেওয়া আছে, আপনি কোন কোন ডিজাইন নিতে চান, মাল্টিপল ডিজাইন নিতে চাইলে মাল্টিপল সিলেক্ট করে নিতে পারবেন, অথবা একটা নিতে চাইলে একটাও নিতে পারবেন। অর্ডার নাও বাটনে ক্লিক করে নিতে পারবেন, নাম, ঠিকানা এবং আপনার ফোন নাম্বার দিয়ে। এর পাশাপাশিও আপনি যদি সরাসরি মেসেঞ্জার বা ফোন দিয়েও আমাদের এইগুলো সংগ্রহ করতে চান, সংগ্রহ করতে পারবেন। সুতরাং দেরি না করে আপনার বাচ্চাকে চমৎকার একটা গিফট দিতে দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।